আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে কথা বলবো হচ্ছে চায়নার ইমিগ্রেশন কিভাবে পার করলাম, আমার নিজস্ব অভিজ্ঞতা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। চায়নার ইমিগ্রেশনটা একটু জটিল আমাদের বাঙালির জন্য বিশেষ করে। এই বিষয়টা নিয়ে আজকে এ টু জেড কথা বলবো। আমি লাস্ট উইকে চায়না থেকে আসি, ওখানে প্রায় বারো দিন ছিলাম চায়নাতে। আমি চায়না গুয়াংজু এবং বেইজিং পর্যন্ত গিয়েছিলাম। আমার গুয়াংজু এবং বেইজিংয়ের ট্যুর নিয়ে ব্লগটা আপনারা দেখতে পাবেন কিছুদিন পরে। তবে আজকে কথা বলবো হচ্ছে কিভাবে আমি চায়নার ইমিগ্রেশন ক্রস করলাম। আমরা সাধারণত তিনজন গিয়েছিলাম চায়নাতে, আমরা ফ্রেন্ডরা মিলে। তো ওনারা আমরা তিনজন তিন ইমিগ্রেশন অফিসারের সামনে পড়েছি সিরিয়ালে। ওরা হচ্ছে ইমিগ্রেশন দেওয়ার জন্য হচ্ছে একজন সিকিউরিটি থাকে, ওরা ডিসাইড করে দেয় যে কে কার কাছে যাবে। সিরিয়াল একটা সিরিয়ালই থাকে, পরে কে কার সামনে যায় দাঁড়াবে এটা ওরাই ডিসিশন নিয়ে দেয় আর কি, ডিসাইড করে দেয়। তা আমি যাওয়ার পরে আমার একটা মহিলা পড়েছে। মহিলারা সাধারণত একটু ক্রিটিক্যাল হয় আর কি, মহিলা অফিসাররা, ইমিগ্রেশন অফিসার। তো ওনারা দুইজন পার হয়ে গেছে আমার সাথে, বাট আমাকে ওই মহিলা আটকেছে। তো দেখে আমি আমি বেশ কয়েকটা দেশে আমার ঘোরা ছিল, কিন্তু ও ওরা ইমিগ্রেশন অফিসাররা সাধারণত চায়নার, বিশেষ করে চায়নার ইমিগ্রেশন অফিসাররা একটু ইংলিশ কম বুঝে আর কি। আমরা তো সাধারণত বাঙালিরা এমনি নর্মালি কম বুঝি বা কম বলতে পারি, বাট আমরা টুকটাক বলতে পারি, হ্যাঁ এটা বলতে পারবো। কিন্তু বললে দেখা যাচ্ছে যে ওরা এটারে খুব একটা হ্যান্ডেল করতে পারে না। তো যাই হোক, আমি মূল কথায় চলে আসি। মূল কথা হচ্ছে যে আমরা আমাকে ও প্রথম জিজ্ঞেস করলো যে তুমি কেন আসছো। পরে আমার বিষয়টা ছিল হচ্ছে, চায়নার বিষয়টা ছিল হচ্ছে যে বিজনেস পারপাস। আমি বললাম যে আমি ব্যবসার উদ্দেশ্যে আসছি। পরে ও জিজ্ঞেস করলো যে তুমি কিসের ব্যবসা করো তুমি। পরে আমি বললাম যে আমার মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা আছে। সেই হিসাবে আমি বললাম। তারপর বললো যে কতদিন থাকবা, অ্যাজ ইউজুয়াল যেগুলো জিজ্ঞেস করার এগুলো জিজ্ঞেস করলো। তো জিজ্ঞেস করা সে স্যাটিসফাইড হইলো না কোনো কারণে। পরে আবার হোটেল বুকিং <clears throat> দেখতে চাই, হোটেল বুকিং দিয়েছি কিনা সেটা দেখতে। তো আমি আগে থেকেই হোটেল বুকিং দিয়ে গিয়েছি। পরে ও হোটেল বুকিং দেখতে চাইলো এবং সে বললো যে তুমি এখানে কি তোর কোনো বিজনেস আছে কিনা। তা আমি তারে বললাম যে না, আমার এখানে কোনো বিজনেস নাই, কিন্তু আমি ব্যবসার সোর্সিং করার জন্য আসি আর কি, এখানে দেখার জন্য আসি। কিন্তু সে এটা বুঝতেছিল না কোনোভাবে। এক দ্বিতীয় হলো যে সে কেন জানি আমার কাছে আমার মানে তার স্যাটিসফাইড হইতেছে না। পরে তার অফিসার আসছে, আরেকজন অফিসার ছিল, ছেলে, আসলো। সে আমাকে যখন আটকে রাখছে দেখতেছে, আমার সাথে কথা বলতেছে, আমি অ্যাজ ইউজুয়াল কথা বলতেছি, আমি কোনো নার্ভাস হইনি, অ্যাজ ইউজুয়াল কথা বলতেছি, যেগুলো ও জিজ্ঞেস করতেছে আমি সুন্দর করে আনসার দিচ্ছি। অনেক সময় সে বুঝতেছে না, পরে আমি তার আবার বুঝা সেকেন্ড টাইম বোঝানোর চেষ্টা করতেছি, পরে সে বুঝতেছে। তো তারপরে তার অফিসার আসলো, আসার পরে আমার পাসপোর্টটা দেখলো, হুম দেখে বললো যে তোমার এটা কিসের ভিসা করেছো, কিসের জন্য আসছো? পরে আমি বললাম যে আমি হচ্ছে বিজনেস পারপাসে আসছি, আমি বিজনেস ব্যবসার প্রোডাক্ট সোর্সিং এর জন্য আসছি আর কি, দেখার জন্য তোমাদের দেশে হুম কি ব্যবসা করা যায়। আমি সাধারণত মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করি, সেই হিসাবে তারা আমি এইভাবে বললাম। বলার পরে সে স্যাটিসফ্যাকশন হয়ে গেল। <clears throat> পরে সে আবার ইংলিশটা মোটামুটি ভালো বুঝছে। হ্যাঁ, আমি বললাম আর সে আমাকে বলে ছেড়ে দেন সমস্যা নেই, মানে এরকম একটা ভাব করলো যে এটা কিছু না ছেড়ে দেন, হুম এরকম আর কি। পরে ওই মহিলা অফিসারটা আমাকে সিল মেরে ছেড়ে দিয়েছে আর কি আমার পাসপোর্টে। কিন্তু বিষয় হলো যে মূল কথা হচ্ছে যে আপনি যদি অরিজিনাল ট্রাভেলার হন বা কোনো বিজনেস পারপাসে যান, চায়নাতে সাধারণত মানুষ বিজনেস পারপাসে যায়। তা আমরা আমরা বিজনেস পারপাস ছিল বিষয়, কিন্তু আমরা মূলত ট্রাভেলের জন্য গিয়েছিলাম। কারণ আমরা যে সময় গিয়েছি ওই সময় হচ্ছে যে বিজনেস ভিসাটা ইজিতে পাওয়া যেত, হুম এই আর কি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আপনি যদি অরিজিনালি ট্রাভেলার হয়ে থাকেন, তারপরে ফিরে আসবেন, কোনো দেশে গেলে সেটা ফিরে আসবেন, আপনি যদি কনফার্ম থাকেন তাহলে অবশ্যই আপনি কনফিডেন্ট নিয়ে কথা বলবেন। আর আপনি যদি কথা বলতে পারেন, আমার আমার থিওরি যেটা, অনেকেই আমারে বলছে, যেমন আমার মালয়েশিয়া যাইতেও অনেকে মানা করছে যে আপনার ইমিগ্রেশন আটকায় দিবে, ঠিক আছে, এরকম অনেকগুলো হয়েছে, থাইল্যান্ডও বলছে একই। আমার কথা হচ্ছিল যে এরকম যে আমাকে যদি তারা কথা বলে আমার সাথে, তারা যদি আমার সাথে কথা বলে এবং কথা বলার সুযোগ দেয়, তাহলে তারা অবশ্যই আমাকে ছাড়তে বাধ্য, কারণ আমি চলে আসবো এটা কনফার্ম। কারণ আপনি যদি ভাই অন্য দেশে যে অবৈধ থাইকে যেতে চান তাহলে আপনার কথা বলার স্টাইল থাকবে একরকম, আর আপনি যদি কনফিডেন্স থাকে যে আমি ফেরত চলে আসবো, তাহলে এটারও মানে কথা বলার স্টাইল থাকবে একরকম। তো আমার আমার কথা হচ্ছে যে আপনি যদি প্রপার ডকুমেন্ট থাকে আপনার, তারপরে আপনি ফেরত চলে আসবেন কোনো দেশ থেকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার মাথায় একটা জিনিস থাকবে যে আমি কথা বলবো এবং আমি চলে আসবো। এই কনফিডেন্সটা যদি থাকে তাহলে অবশ্যই আপনার মাথায় থাকবে যে ওরা আমাকে ছাড়তে বাধ্য। কেননা আপনার সাথে কথা যদি বলে ওরা স্যাটিসফাইড, আপনি যদি তাদেরকে কোনোভাবে বুঝাইতে পারেন যে আপনি ফেরত চলে আসবেন, তাহলেই দেখবেন যে আপনাকে তারা ছেড়ে দেবে, ইমিগ্রেশন ক্রস করতে দিবে। তো বিষয় এটাই যে আপনারা সবসময় চিন্তা করবেন, হুম যে কনফিডেন্স নিয়ে কথা বলবেন এবং সব কিছু ট্রুথ বলবেন এবং ডকুমেন্টসগুলো যদি স্ট্রং থাকে তাহলে অবশ্যই আপনি মানে ইমিগ্রেশন ওরা ছেড়ে দেবে। আর অ্যাজ ইউজুয়াল যেগুলো এই সাধারণত এগুলাই জিজ্ঞেস করে যে আপনি কেন আসছেন, কোথায় থাকবেন, কি করবেন, কতদিন থাকবেন, এই নর্মাল এই কোশ্চেনগুলাই করে। এখন ঘাবড়ানোর কিছু নাই, নর্মালভাবে যাবেন, নর্মালভাবে কথা বলবেন, তারপরে এই শেষ, ছেড়ে দেবে আপনাকে। অবশ্যই ভালো থাকবেন। আমি নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কোনো ইনফরমেশন দিয়ে হেল্প করতে হেল্প আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, পারলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।